আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। বন্ধুরা, 1 কেজি ময়দা নিয়ে নিলাম। 1 কেজি ময়দার ভিতরে 5টা হাঁসের ডিম ভালো করে গুলে নিলাম, স্বাদ মতো লবণ, চিনিটাও বেটে নিলাম পাটায়, তারপরে এলাচের গুঁড়োটাও বেটে নিয়েছি। তারপর ডিম দিয়ে চিনি দিয়ে আস্তে আস্তে মানে মেখে নেব আটাটা। পানি ইউজ করা যাবে না, শুধু হাতটা ভিজিয়ে ভিজিয়ে মেখে নেব। একটা উপকরণ দিয়ে কিন্তু অনেক ধরনের ডিজাইন করা যায় পিঠার। আমি দুইটা ডিজাইন করে নিয়েছি। সবগুলো পিঠা বানানো শেষ। এখন ভেজে নেব তেলে, বাদামি কালারের করে ভেজে নেব, কারণ এই পিঠাটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। খেতে কিন্তু অনেক মজা এই পিঠা। এরপরে দেখুন গ্রামে থাকার যে কি একটা আনন্দ, হাঁস মুরগি, গ্রামের প্রাকৃতিক বাতাস। এই হাঁস মুরগিগুলোকে শুধু ধান, ভাত, গম এগুলোই খাওয়ানো হয়, ন্যাচারাল খাবার। এর মাংস কিন্তু খেতে অনেক ভালো লাগে। পাতি হাঁস, মোরগ মুরগি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।